সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাটে দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। এটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল সোমবার। এটিতে ছোট ছোট শাহীওয়ালের ষাঁড় গরুগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। 9 আগস্ট 2024, একেবারে সবচেয়ে ছোট ছোট শাহীওয়ালের ষাঁড় গরু কিরকম দামে বেচা কিনা হচ্ছে সেই তথ্য জানাবো। আসসালামু আলাইকুম
কি রে ভাইয়া, বারবার খালি মোড়ে।
ভাই, সালাম দিছি। এটা কত চান?
হ্যাঁ,
কত চান?
35।
35। সার?
হ্যাঁ হ্যাঁ, সার সার বিসি আছে।
সার সার কত বলে? কত বলে?
দাম করছি 33, 32।
32 বলে।
হ্যাঁ
কত হলে দিবেন?
হ্যাঁ,
কত হলে দিবেন? কত হলে দিবেন?
33,000 হলে দেবো।
33।
হ্যাঁ,
সাই হলে পারছেন দর্শক, 33 হলে 32, 30 32 বলে। কত চান কাকা জোড়া? কত চান?
কত কত বা 95 দাও।
কত চান? 95। জোড়া 95। কত বলে? কত বলে?
80।
80 বলে।
আবার 80 কয়, 70 কয়, কেউ 50 কয় ভাই, বেড়া বাড়া।
তাহলে বেচবেন
ভাই 82 হলে বিক্রি করবি।
82। চাচা, এলার বয়সটা কিরকম হবে?
এ ভাই বয়স 3 মাস 4 দিন হচ্ছে। খরিদ্দার নিয়ে আসে গরু কিনে।
3 মাস। আসসালামু আলাইকুম। এটা কত চান?
চা দাম 26,
চা 26। কত বলে?
24।
24 বলে। সার ফিজিয়ান না ক্রস?
রোজ
কত হলে দিবেন?
24.5 হলে দেবো।
24.5। এটার বয়সটা কিরকম হবে?
2.5 মাস।
2.5 মাস। ষাঁড় গরু দর্শক, 2.5 মাস। সবচেয়ে ছোট বাচ্চা কিন্তু। চাচা এটা কত চান? 30। দর্শক দেশি কিন্তু এটা 30 চাই। কত বলে চাচা এটা? কত বলে? 27-28 বলে। কত হলে দিবেন চাচা এটা? 29।
হ্যাঁ, 40,000 হয়েছে আমার গরু।
29 হলে দিবে দর্শক। এখানে দেখতেছি দুইটা ছোট ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই। সালাম ভাই, কয়টা গরু নিয়ে আইছেন? তিনটা। সার না সব বকনা?
আরে আরে
আরে এটা কত চান?
42। আর এইটা কত চান? 38। আর এইটা? এইটা 38। এটা কত দাম বলে? এটা কত বলে? দর্শক হাটে কিন্তু আজকে ভাই আজকে আমদানি বেশি না গরুর?
হ্যাঁ হ্যাঁ,
আমদানি বেশি। এটা কত হলে দিবেন?
কাস্টমারে মিলে আর পাচ্ছি না।
দামি কয় না? 30, 35। আর এই জোড়া 32 করে। 28, এটা 28 আর এটা 32। আসসালামু আলাইকুম ভাই, কটা নিয়ে আইছেন? 5টা, দুইটা পেয়েছেন আর তিনটা আছে। জোড়া কত চান? এই সাদার জোড়া কত চান?
জোড়া
60। এত কম? দেশি না সায়ল?
দেশি দেশি।
ও দেশি। দর্শক আজকে কিন্তু আমদানি ভরপুর। জোড়া 60 চাই। আর ওই লালটা কত চান?
হ্যাঁ 32।
32। এই জোড়া কত হলে দিবেন ভাই? কত হলে দিবেন জোড়া?
57 হলে দেবো।
57। এই পর্যন্ত দাম কত পাইছেন? কত দাম বলেনি। আর এটা কত হলে দেবেন? এটা
30 হলে দেওয়া যাবে।
31, 30। দর্শক 30 হলে দেওয়া যাবে। আর জোড়া 57। খরিদ্দার কিন্তু আমদানি নাই দর্শক, ভাই বলছে আমদানি নাই। এটা কত চান? এটা কত চান?
ভাই সাহেব ভাই 32।
32। আর ওইটা কত চান?
এটা
কত চান এটা?
দাম 32।
এটা ওইটা জোড়া একই।
জোড়া একই ভাই।
চা 64 জোড়া। কত বলে?
ভাই 55 বলে।
55 বলে। জোড়া 55 বলে। কত হলে দিবেন জোড়া?
60 হলে দেবো ভাই।
60। ষাঁড় গরু দর্শক জোড়া 60 হলে দিবে কিন্তু।
চা দাম ভাই 34।
এখানে একটা পাকড়া বাচ্চা দেখতেছি দর্শক। ভাই এটা কত চান? 45। পাকড়া 45। সায়ালের এক নাম্বার। কত বলে ভাই? 35-36 বলে। ভাই এটা কত হলে দেওয়া যাবে?
3-4 হাজার হলে দেবে, 40 হলে দেবে।
40। ভাই এটা বয়সটা কিরকম হবে?
মাস দেড়েক।
মাস দেড়েক বেশি হবে ভাই, 2-2.5 মাসের মতো হবে। দর্শক পাকড়া বাচ্চা এটা একের বাংলাদেশের মানের বাচ্চা। কত চান এটা? কত চান? 38 চান।
কত বলে?
33, 34 বলে।
33, 34 বলে। কত হলে দিবেন?
35 হলে ছাড়া যাবে।
35 হলে ছাড়া যাবে। দর্শক, 35 হলে ছাড়া যাবে, পার্সেন্টেজ কম, 35 হলে ছাড়া যাবে। তো মুরব্বী, এটা কত চান?
দাম সবা 42।
দাম চা 42।
হ্যাঁ, ঠিক আছে। হুজুরা কাটা চলে।
কত বলে?
34, 34.5।
34, 34.5। কত হলে দিবেন?
36।
36, 36 হলে দেবে দর্শক এটা। এই আঙ্কেল, এটা কত চান? কত চান?
45।
45। কত বলে?
যার যেটা মন চাবে তার সেটা করবে।
কত হলে বেচবেন? 40। দর্শক, 40 হলে বেচবে, পার্সেন্টেজ কম, 40। কয়টা নিয়ে আইছেন?
ও ভাই, 7টা আছে।
7টা।
4টা, ওই মুখে 3টা আছে।
ওইদিকে 3টা। এলাই আবার যে কত করে পিস?
এবারে ছিল পড়বে ওই 35 করে।
35 করে আবার যে পিস। দর্শক, সাইওয়ালের বাচ্চা কিন্তু এগুলো।
এই যে।
এবারে যে 35 করে, এগুলো কিন্তু সব পাকা বাচ্চা দর্শক, বাচ্চা ভালো, পার্সেন্টের বাচ্চা কিন্তু এগুলো, কিন্তু সব পার্সেন্টের বাচ্চা।
বাচ্চা ভালো ভাই।
কত করে দাম পাইছেন?
ভাই, দাম বলতেছে 33।
33 করে। আর একটু কমে দেওয়া যায় না? 34 করে দেওয়া যায় না?
34, 34.5 দেওয়া যাবে।
34, 34.5। দর্শক, এগুলো 34, 34.5 পিস, একেবারে সাইওয়ালের বাচ্চা কিন্তু এগুলো। এগুলো সাইওয়াল বাচ্চা, একটু এটার পার্সেন্টটা একটু কম।
এটা সাহেব বাচ্চা।
কত চান?
40 কত রে?
40 কষে, তাও দেননি। কত হলে দিবেন?
42।
42। মানুষের কি টাকা বেশি হয়? 42 দিয়ে সাদা গরু নেবে না লাল গরু নেবে?